ইরানের বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অজুহাত দেখিয়ে আবারও যুদ্ধে জড়াতে চায় ইসরায়েল। চুক্তি কার্যকরের কয়েক ঘন্টার মধ্যেই তেহরানের বিরুদ্ধে লঙ্ঘনের অভিযোগ দেখিয়ে হামলার ছুতো খুঁজছে তেল আবিব।
ההחלטה הזאת על פתיחה הדרגתית של המשק והאזורים השונים לסוג
মঙ্গলবার খামেনি প্রশাসনের বিরুদ্ধে এই অভিযোগ তোলে নেতানিয়াহু প্রশাসন। গেল বারোটা দিন ধরে চলা সংঘাতের ইতি টেনে সোমবার ইরান ইসরায়েলের মধ্যে আকস্মিক যুদ্ধবিরতির ঘোষণা করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জানান, দুপক্ষই সম্মত হয়েছে যুদ্ধবন্ধে।
Most of them can be taken out in a matter of minutes.
অবশ্য তা কার্যকরের আগেই ইরানকে হামলা বন্ধের শর্ত জুড়ে দেন তিনি।
There's no military in the world that could have done what we did tonight.
পরে একইভাবে অভিযান থামাবে ইসরায়েলও। শর্ত কার্যকরের আগ মুহূর্ত পর্যন্ত হামলা চালায় ইরানি বাহিনী। অবশ্য নির্ধারিত সময়ের মধ্যে সেটি থামার কথাও জানান পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। কিন্তু স্থানীয় সময়ে সকাল সাড়ে সাতটার দিকে কার্যকর হওয়া যুদ্ধবিরতির মেয়াদ দীর্ঘস্থায়ী ছিল না। কয়েক ঘন্টার মধ্যেই ইরানের বিরুদ্ধে মিসাইল ছোড়ার অভিযোগ তোলে ইসরায়েল। আর তার ভিত্তিতেই ইরানে আবারও সামরিক অভিযানের নির্দেশ দেন ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ। এক এক্স বার্তায় বিষয়টি জানান তিনি। বলা হয়, প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সাথে সমন্বয় করে আবারও তেহরানে পূর্ণমাত্রার অভিযান চালাতে যাচ্ছে আইডিএফ, যাতে টার্গেট করা হবে সরকারি লক্ষ্যবস্তু এবং আইআরজিসির বিভিন্ন অবকাঠামো। ইসরায়েলের এই অভিযোগ অস্বীকার করেছে ইরান। দাবি, যুদ্ধবিরতি শুরুর পর কোনো ক্ষেপণাস্ত্র হামলাই চালানো হয়নি ইসরায়েলে। এ ধরনের অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন বলেও দাবি করে তেহরান। রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম আইআরআইবির বরাতে তথ্যটি জানিয়েছে আল জাজিরা। এর আগে প্রতিরক্ষা বাহিনী আইডিএফ দাবি করে, যুদ্ধবিরতি কার্যকরের পরেও ইরান থেকে কমপক্ষে দুটি ব্যালিস্টিক মিসাইল ছোড়া হয়েছে ইসরায়েলে, যা সফলভাবে প্রতিহত করা হয়েছে। কিন্তু তাদের এই দাবির প্রেক্ষিতে কোনো ধরনের তথ্য উপস্থাপন করতে দেখা যায়নি আইডিএফকে। তেল আবিবের এমন অভিযোগের পর নতুন করে দুপক্ষের মধ্যে উত্তেজনা দেখা দিয়েছে। অবশ্য একাধিক গণমাধ্যমের দাবি, আইডিএফের এমন দাবির কিছুক্ষণ আগেই সাইরেন বেজে ওঠে একাধিক ইসরায়েলি এলাকায়।
Iran, the bully of the Middle East, must now make peace.
মার্কিন প্রেসিডেন্ট Donald ট্রাম্পের দাবি, সংঘাত থামাতে দুপক্ষই একই সময় আবেদন করেছিল তার কাছে।
If they do not, future attacks will be far greater and a lot easier.
তবে বার্তা সংস্থা Reuters বলছে, কাতারে আমিরকে মধ্যস্থতা করতে আর ইরানকে যুদ্ধবিরতিতে রাজি করাতে অনুরোধ জানিয়েছিলেন স্বয়ং ডোনাল্ড ট্রাম্প। এমনকি ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সও যুদ্ধবিরতিতে পৌঁছানোর জন্য কাতারি প্রধানমন্ত্রীর সাথে যোগাযোগ করেন। চলতি মাসের তেরো তারিখে কোনো ধরনের পূর্ব সতর্কবার্তা ছাড়াই ইরান জুড়ে হামলা শুরু করে ইসরায়েল। টার্গেট করা হয় একাধিক পারমাণবিক স্থাপনা সহ আইআরজিসির হেডকোয়ার্টার। একে একে হত্যা করা হয় শীর্ষ সামরিক কর্মকর্তা এবং পরমাণু বিজ্ঞানীদের। চব্বিশ ঘন্টা না পেরোতেই যার জবাব দিতে শুরু করে ইরান। লাগাতার বারো দিন পর্যন্ত পাল্টাপাল্টি হামলা চলে। এর আগে শনিবার ইসরায়েলের হয়ে ইরানি পরমাণু স্থাপনাগুলোয় হামলার মধ্য দিয়ে যুদ্ধে জড়ায়।